নমস্কার। আজ আমরা কথা বলবো ভারতের ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস মানে UPI নিয়ে।
নমস্কার।
আমাদের কাছে একটা প্রতিবেদন আছে, ভারতের ডিজিটাল বিপ্লব, UPI এর বিশ্বজয়। এর উপর ভিত্তি করে আমরা একটু গভীরে যাব।
হ্যাঁ, মানে বোঝার চেষ্টা করব কিভাবে এই প্রযুক্তি ভারতের ডিজিটাল লেনদেনের ছবিটা আমূল বদলে দিল।
শুধু ভারতে না, বিশ্বেও এর একটা প্রভাব পড়ছে। তো এর শুরু থেকে বর্তমান অবস্থা আর ভবিষ্যৎ সবটাই বোঝার চেষ্টা করব আজ।
ঠিক। দেখুন, দু হাজার ষোলো সালে যখন National Payments Corporation of India মানে এনপিসিআই UPI চালু করে, তার আগে ভারতে ডিজিটাল পেমেন্ট ছিল না তা নয়, কিন্তু খুব ছড়ানো ছিটানো ছিল।
হ্যাঁ।
মানে নানা রকম ওয়ালেট, নেট ব্যাংকিং।
হ্যাঁ, এক একটার সাথে আরেকটার যোগাযোগ ছিল না সেভাবে, ব্যবহার করাও বেশ ঝামেলার ছিল।
একদম। তো এনপিসিআই এর লক্ষ্য ছিল এমন একটা কিছু বানানো যা হবে সহজ, নিরাপদ আর খুব দ্রুত, আর সবচেয়ে জরুরি ইন্টারঅপারেবল।
ইন্টারঅপারেবল মানে বিভিন্ন ব্যাংকের মধ্যে সহজে লেনদেন করা যাবে।
হ্যাঁ, ঠিক তাই, যাতে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে অন্য ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো যায় UPI আইডি দিয়ে।
তার মানে শুধু ক্যাশলেস অর্থনীতির দিকে এগোনো নয়, আসল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের কাছে ডিজিটাল লেনদেনকে একদম, মানে যাকে বলে জলভাত করে তোলা।
একেবারে। আর সেটা যে সফল হয়েছে তা তো আমরা এখন দেখতেই পাচ্ছি, তাই না?
অবশ্যই। মোবাইল নম্বর বা একটা ভার্চুয়াল আইডি দিয়েই চটজলদি টাকা পাঠানো বা নেওয়া যাচ্ছে।